আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী এবং মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী প্রবাসীদের নিয়ে কি মিটিং করেছে, অনেকে আমাকে লিঙ্ক শেয়ার করেছেন। দেখেন, কিছু কিছু ইনফরমেশন যেটা আমি দেখতে বা আমার পরবর্তীতে আমি দেখতে পাই বা বিভিন্ন সময় ঘাটাঘাটি করার পরে, কিন্তু প্রবাসীদের যেই প্রবলেমগুলো তারা সেই সলভ করার জন্য, মানে সেটা সলভ করার জন্য বা তার ইনফরমেশনটা কি আসতে পারে সে সবসময় চোখ রাখে কিন্তু এই জাবাতান ইমিগ্রেশনে এবং জাবাতান ইমিগ্রেশন ওয়েবসাইটে। দেন মালয়েশিয়া বিভিন্ন পত্রিকা রয়েছে, Malaysia Star News, Straits Time, Free Malaysia Today, Star Awani, এরকম বিভিন্ন পত্রিকা রয়েছে। অনেকে কিন্তু বিভিন্ন পত্রিকাগুলোও দেখে। তো অনেকে আমাকে কিছু লিঙ্ক শেয়ার করেছেন, মানে জাবাতান ইমিগ্রেশন ওয়েবসাইট আজকে প্রবাসীদের নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী এবং মানব সম্পদ মন্ত্রী মিটিং হয়েছে, সেখানে কি ইনফরমেশনটা এসেছে। অনেকেই কিন্তু এটাকে বিভিন্নভাবে ধরে নিয়েছে বা প্রবাসীদের ভালো কিছু আসতেছে এরকম কিছু না। আসলে ওরকম কোনো ইনফরমেশন বলতে এখানে প্রবাসীদের নিয়ে কথা হয়েছে, হয়তো আমি খুব বেশি বুঝি ব্যাপারটা এরকম না, আমার কথা ভুল হতে পারে বা অনেকে এটাকে আরো সুন্দর করে ট্রান্সলেট করতে পারবে। বিষয়টা হচ্ছে আজকে মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশনের অফিসার বা ইমিগ্রেশনের কোনো অফিসার না, ইমিগ্রেশন ওয়েবসাইটে দিয়েছে মালয়েশিয়া স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসাসুন ইসমাইল স্যার, এবং সেই মিটিংয়ে সভাপতিত্ব করেছে মানব সম্পদ মন্ত্রী স্টিফেন সিম সি কিয়াং। তো সেখানে প্রবাসীদের নিয়ে তারা কিছু 12তম তাদের যে একটা শিডিউল সেটা আজকে তারা কমপ্লিট করেছে। কিন্তু এর মধ্যে প্রবাসীদের কিছু সংস্কার, প্রবাসীদের কিছু সিস্টেমগুলা চেঞ্জ করবে, এটা নিয়ে তারা আজকে আলাপ আলোচনা করেছে। এখানে 3টি বিষয় এবং 4টি নোটিশ, মোট 7টি বিষয় তারা খোলাসা করেছে, কিন্তু 3টি বিষয় সরাসরি উল্লেখ করে দিয়েছে। প্রথমত হচ্ছে কর্মীদের নিরাপত্তা, কর্মীদের মজুরি, তারপরে নিয়োগ, বিশেষ করে লন্ড্রি খাতে এবং পেট্রোল পাম্পে এই সকল জায়গায় প্রবাসীদের নিয়োগ দেওয়ার জন্য, আর বিশেষ করে প্রবাসীদের উপরে সবসময় যাতে মানুষের ডিপেন্ডেন্ট না হতে হয় সেই দিকেও তারা লক্ষ্য রাখতে হবে, এরকমটাই বলেছে আজকের যে মিটিংটা হয়েছে। কিন্তু এখানে নতুনভাবে বৈধকরণ বা কলিং ভিসা নিয়ে এরকম বলেনি, কিন্তু নিয়োগকর্তার অনুমতি ক্রমেই কিন্তু এক একটা কর্মীর এই সকল সেক্টরগুলোতে আসতে হবে। এখানে সবচেয়ে মুখ্য বিষয় হচ্ছে প্রবাসীদের যে দীর্ঘ সময় মালয়েশিয়াতে অবস্থান করা, তারা এইটাকে চাচ্ছে শর্ট টাইমের মধ্যে নিয়ে আসার জন্য। একটা মানুষ কিন্তু কলিং ভিসাতে আসুক বা যেইটাই আসুক না কেন, মিনিমাম 10 বছর, 11 বছর, আগে 13 বছর ছিল, এখনও কিন্তু 13 বছর নেই, 10 বছরে চলে এসেছে। তো এই সেক্টরগুলোতে একটু তারা কমিয়ে আসবে, মানে কমিয়ে নিয়ে আসবে। সেই ক্ষেত্রে দেখা যায় মালয়েশিয়াতে কর্মসংস্থানের ব্যবস্থাটা বেশি হবে, লোকাল যারা আছে তারা কর্মটা বেশি পাবে এবং তাদের বিভিন্ন খাতে কিন্তু মালয়েশিয়ান লোকালদের ট্রেনিং দেওয়া হচ্ছে, যেমন সেলুন কাজে, লন্ড্রি কাজে, ক্লিনার কাজে, বিভিন্ন কাজে কিন্তু এ সকল মালয়েশিয়ান লোকালদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। সো তারা প্রবাসীদের উপরে বেশি ডিপেন্ডেন্ট যাতে না হওয়া লাগে। আর মজুরি, মালয়েশিয়ার যে মজুরি কাঠামো সেটা নিয়ে কথা বলেছে, সেটা আপনারা অনেকেই জানেন এটা, এবং এটা কমপ্লিট হয়েছে যে 2025-এর ফার্স্ট সেকেন্ড থার্ড মান্থের মধ্যে 1700 রিঙ্গিত হতে যাচ্ছে। তো আজকে প্রবাসীদের নিয়ে এরকম গুরুত্বপূর্ণ কোনো বিষয় না যে আহামরিক তাদের বৈধকরণ দিচ্ছে বা দেবে বা পরিকল্পনা করতেছে, এরকম না। মালয়েশিয়ার সমসাময়িক যে প্রবলেমগুলো প্রবাসীদের, সেইগুলো নিয়ে সেখানে কিভাবে সলভ করা যায় এই বিষয়টা। তো এটা জাবাতান ইমিগ্রেশনের ওয়েবসাইটে দিয়েছে, সেখান থেকে অনেকে আমাকে কপি লিঙ্ক করেছেন। কিন্তু মালয়েশিয়া বিভিন্ন পত্রিকায় ইনশাল্লাহ কালকে আরও এটা খোলাসাটা আসবে যে টোটাল বিষয়টা। তারা তো সংক্ষিপ্ত আকারে একটা বিবৃতি দিয়েছে। ইনশাল্লাহ আগামীকালকে যদি এই বিষয় নিয়ে বিভিন্ন পত্রিকার মধ্যে খোলাসাভাবে আরও কিছু বিষয় বের হয়ে আসে, অবশ্যই আপনাদেরকে বলার চেষ্টা করব। তো যারা আমাকে লিঙ্ক শেয়ার করছেন অসংখ্য ধন্যবাদ, এবং যারা এটাকে পুঁজি করে অন্য কোথাও বিকৃত করার চেষ্টা করতেছেন তাদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। তো সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।